আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সবাই একটু মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে পরের বাড়ি রং সাজাইলাম, এ নিজের বাড়ি অন্ধকার, থাকবে না মোর বাহাদুরি, যেতে হবে গোরস্থান। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে দাদা গেল, বাবা গেল, কেউ তো ববে রইল না। ধনী বল গরিব বল, আজরাইল কাউকে সারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
জিবরিল আয়ে জুলা জুলানে লোহরি দে জিশান, আছো যা চো যা রহমত আলম, আছো যা চো যা রহমত আলম, দো জাহান কা সুলতান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। অবশেষে মানবেশী নবী ধরাই করলে না গমন, এই নত শিরে জানাই সালাম সৃষ্টির মহাজন নবীজি। আল্লাহ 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 ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আপনারা যারা ওই সাইডে দাঁড়ায় গেছেন, একটু সামনে আসলে আপনার একটু সুন্দর হবে। দয়া করে একটু সামনে চলে আসেন। এই সাইডে যারা মুরব্বীরা, আপনারা একটু এই জায়গাটা এসে পড়েন, কষ্ট করে একটু সামনে এসে পড়েন। মাশাআল্লাহ, একটু সামনে আসেন, একটু মহব্বত করেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি গো, ও গো উম্মতের দরদি, উম্মতের কান্দারি, নবী গো আমার, নবী আমার মরণের কালে আপনাকে শিয়রে ফেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মোদের কামনা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সাহিবি ইন্না ফাতাহিনা কুনতু কানজান লা খাজিনা, তুহি है শাহে মদিনা, বাকি গয়ে তেরা পসিনা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. মাবুদ মাবুদ, একটু রহমতের নজরে তাকাইয়া দেখো না। কুমিল্লা জেলা চান্দিনা থানাধীন আলিকামোড়া দক্ষিণ পশ্চিম পাড়া প্রবাসী ও যুব সমাজ কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক আজিমুশান মাহফিলে জীবনের গুণাগুলি মাথায় নিয়া ফকিরের মতো তুমি মাবুদের দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে মাফ চাই, আমাদের জীবনের গুণাগুলি মাফ করে দাও। আইজ যদি মাফ যদি না পাইরে আল্লাহ, আর এমনি যদি কবরের ডাক ফুরা যায়, এই গুনাহ নিয়া যদি কবরে যায়, জাহান্নামের আগুন ছাড়া উপায় দেখি না। মাবুদ ও রহমান আল্লাহ, আমার ডাইনে বামে সামনে পেছনে যারে তোমার মায়া লাগে, সে হাতের দিগা তাকাইয়া তোমার নবী কামলিওয়ালার খাতিরে মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ চাই, মাফ করে দাও। এগো আমার এই আলিকামোড়া এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ যদি কানে ফুসে মা, আমি শাহজাহান বিপ্লবীর ডাইনে বামে সামনে আমার আল্লাহর অনেক আদরের বান্দারা হাত বাড়াইছে মা, আমাদের সঙ্গে যদি দুইটা হাত বাড়াও মা, বিশ্বাস আছে গো রহমান আল্লাহ খালি দিবে না।
মারা গো, তোমরা তো এই দেশের বধূ না গো মা, তোমাদের মতো কত মেয়ে গো যেদিন স্বামীর ঘরে লাল বেনারসি শাড়ি পইরা যেই দরজা দিয়া ঢুকছিল গো মা, আর একটা দিন গো মা লাশ হইয়া বাহির হইয়া গেছে। এই চান্দিনা আলিকা মোরার মাহফিল তারার নসিব হইছে না। জানি না গো মা কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। জানি না গো মা কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো পাউই বাজারে, বদরপুর বাজারে, চান্দিনা এতবারপুর বাজারে কাফনের কাফর আইসা হাজির হইয়া গেছে। জানি না গো মা কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো কোন দিন জানি মসজিদের পালং উঠানে আইসা হাজির হইয়া যায়। মারা গো ও মা, দুনিয়ার ঝামেলাটা কিছু সময়ের জন্য বন্ধ কইরা আমাদের সঙ্গে হাত বাড়াও, বিশ্বাস আছে দয়াল আল্লাহ খালি দিবে না। আল্লাহ আল্লাহ, যারা মক্কায় জন্ম নিল, আরে মক্কার কুফারেরা, আরে মদিনার কুফারেরা, আরে উহুদের কুফারেরা, আরে বদরের কুফারেরা, আরে তায়েফের কুফারেরা, আমার দয়াল নবীরে দেখলো, উম্মত হইয়া নবী দেখলাম না। ও আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চায়। ওই আমার আল্লাহ, আমরা রে কবে নিবাসনার মদিনা। আল্লাহ ডাকলে কি জুড়ায় রে মন, আরে জফলে কি ঠান্ডা হয় রে প্রাণ। এ না দেখলি দুই নয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মহলে। আল্লাহ তুমি আদম নবী সনে কইছিলা কথা দয়াল, ওই আরাফাতে নিয়া আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাল তোমার বলে। আল্লাহ তুমি মুসা নবীর সনে কইছিলা কথা দয়াল, কুহে তুরে নিয়া ওই আমরা শোনেনি কইবা কথায় আল্লাহ, কবরে শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাল তোমার বলে। দয়ালু ও রহমান আল্লাহ, দয়া কইরা আমাদেরকে তুমি কবুল কর আল্লাহ। এই মাহফিলে যারা হাত বাড়াইছে, কারো আব্বা নাই, কারো মা দুঃখিনী নাই। যেই বাবা ঠেলা গাড়ি চালায়া, রিক্সা চালায়া নিজে না খাইয়া আমদারে খাওয়াইল, যেই বাবা ফজর নামাজ পড়া এই কুয়াশা দিয়া বের হইয়া যায় মাঠের মধ্যে, এত কষ্ট কইরা আমদারে খাওয়াইয়া, আজকে এই বাবা অনেকে অন্ধকারময় কবরে শুইয়া রইছে। আল্লাহ জানি না কোন হালে কেমন জানি আছে দয়াল, মাপ চাই ওই আব্বা জানের কবরে আর আযাব রাইখো না আল্লাহ। কারো কারো নাই মা, যেই মারে মা কইয়া ডাক দিলে অন্তরটা ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে মুখ বলে হজর সব আমল নামায় জমা হইয়া যায়। এমন মারে মাটি দিয়া যারা হাত বাড়াইছে আল্লাহ, ওই মারে কবরে আর কান্দাই হল্লা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও রহমান আল্লাহ, এই মাটির নিচে যত মুসলমানরা কান্দে, দয়া কইরা তাদের কবরগুলির জান্নাতের বাগান বানায়া দাও। খাস করে চান্দিনা লিকামোড়া এলাকার মাটির নিচে যত মানুষ কান্দে, তাদেরকে তুমি নাজাতের ফয়সালা দান কইরা দাও। আমরা যারা বেঁচে আছি আমাদের হায়াতে ইজ্জতে সম্মানে বরকত দান কইরা দাও। আল্লাহ, বিশেষ করে এই প্রবাসী এবং যুবকদের উদ্যোগে আজকের মাহফিলটাকে তুমি খোদায় কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, এই মুহূর্তে যারা বিদেশ আছে, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই মাহফিলটাকে সাজাইয়া আসতে পারে নাই, বিদেশে রইছে, তাদেরকে তোমার রহমতের কোলে সফর্দ করলাম। তুমি অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, রোগ শোক থেকে তাদেরকে তুমি হেফাজত করে নাও। যেই আশা নিয়ে মাহফিলটা আঞ্জাম দিল, আশা তুমি খোদা তাদের পূরণ করে দাও। যারা এসেছে আবার চলে যাবে, তাদেরকে কবুল আর মঞ্জুর করো। আমার ভাই বাবারা, আলেম ওলামা, আইম্মায়ে মাসাজিদ, মুয়াজ্জিন, আল্লাহ সর্বস্তরের ভাই বাবাদেরকে তুমি খোদায় কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরারে নামাজিদার, রোজাদার, আমলদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় কবুল আর মঞ্জুর করে নাও। মরণের কালে তোমার হাবিব জিন্দা নবী, হায়াতুন নবী, নুরুন নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে শেষবারের মতো জারি কইরা দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।